আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই মুহূর্তে দেশের রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কবে হবে এবং এ নিয়ে একটা ধারণা সবাই কিন্তু পেয়েছেন রাজনৈতিক দলগুলো পেয়েছেন সাধারণ মানুষও পেয়েছেন কে দিয়েছে ধারণাটা खुद সরকার প্রধান ডক্টর ইনুস দিয়েছেন উনি একাধিকবার গত কয়েক সপ্তাহের মধ্যে খুব বেশি দিন দেরি নয় গত এক সপ্তাহে দুবার উত্তর দিয়ে বলেছেন যে বছরের ডিসেম্বরে নির্বাচন হতে পারে ডিসেম্বরের মধ্যে স্পষ্ট করে তারিখ ঘোষণা করেননি কিন্তু ধরনের সে একটা ঘোষণা উনি দিয়েছেন এবং নির্বাচন কমিশনকে আমরা দেখেছি তারাও ডিসেম্বরে নির্বাচন হবে এটা মাথায় রেখেই তারা সব ধরনের প্রস্তুতি নিচ্ছেন এ পর্যন্ত আমরা সবাই জানি কিন্তু এর মাঝে আজকে একটা নতুন খবর আমরা দেখতে পেলাম সেই খবরটাকে যে সরকার থেকে পদত্যাগ করাদেষ্টা যিনি নতুন পার্টি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছে। তিনি সম্প্রতি দিয়েছেন সেই ইন্টারভিউটা মিডিয়াতে আমি দেখতে পেলাম এবং সেখানে উনি কি বলেছেন তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এখনো জনগণের নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি দেশ এখনো অস্থিতিশীল তাই এবছর নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে তিনটা সেন্টেন্স আমি আপনাদেরকে পড়ে শোনালাম এই তিনটা সেন্টেন্স নিয়ে আমি কথা বলবো আজকে আসলে সেটা প্রথমত বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো জনগণের নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি কেন পারেনি এই প্রশ্নটা আমি করতে চাই সাত মাস হয়ে গেছে সাত মাসেও আপনি জনগণের নিরাপত্তা কেন পুরোপুরি নিশ্চিত করতে পারেননি এটা কি আপনাদের ব্যর্থতা নয় এই ব্যর্থতা থেকে বের হয়ে আসতে আপনারা কি খুব কার্যকর কোনো পদক্ষেপ নিতে পেরেছেন আপনি যদি ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন আর বলেন যে কিছু তো হলো না কে কেন হলো না এর জন্য কে দেয় তখন তুমি ফল আসবে না আপনাকে তো জাগতে হবে আপনাকে তো হাঁটতে হবে আপনাকে তো জনগণের কাছে যেতে হবে আপনি জানতে হবে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কাদের তারা কেন দায়িত্ব পালন করছে না কারণটা জেনে তার প্রতিকার করতে হবে তার কোনটা আপনি করেছেন আপনি মানুষের জীবনে নিরাপত্তার চেয়ে বড় আর কি থাকতে পারে আপনি সেই নিরাপত্তায় নিশ্চিত করতে পারছেন না বলে আপনাদের সঙ্গে এতদিন থাকা ব্যক্তি আজকে ডিক্লেয়ার করছেন আপনারা স্বীকার করছেন না কিন্তু উনি স্বীকার করে দিয়েছেন সরকারের জন্য এর চেয়ে বড় ব্যর্থতার প্রমাণ আর কি থাকতে পারে দ্বিতীয় ব্যাক্যাট উনি বলেছেন যে দেশ এখনো অস্থিতিশীল সাত মাস পরেও বলে দেশ এখনো অস্থিতিশীল আর তৃতীয় বাক্যটা তাই এবছর জাতীয় নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে প্রথম প্রশ্ন হলো দেশটা যে অস্থিতিশীল সেই কথাটা কিন্তু অনেকেই বলেছে বিভিন্ন পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয়েছে এই দেশের স্থিতিশীলতা আনাটা সরকারের দায়িত্ব এবং সরকার সেটা পারছে না কেন পারছে না সেগুলো চোখে আঙুল দিয়ে দেখে দেওয়া হয়েছে আমি নিজেও অনেক কিছু বলেছি অনেক কিছু দেখিয়ে দিয়েছি আমার আর ক্ষুদ্র মানুষ আমার কথা বাদ বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো পদ দিয়েছে আপনারা সেই পথে যাননি কেন গেলে আপনাদের মান সম্মান যাইতো আজকে তো আপনাদেরই লোকই বলতেছে দেশ অস্থিতিশীল তারপরে এই লোক আবার ভার্ডিক দিচ্ছে যে এবছর জাতীয় নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে এটার ক্ষেত্রে আমার একটা অন্য ধরনের আপত্তি অন্য ধরনের আপত্তি এখানে যে নির্বাচন কঠিন হবে কি হবে না সেটা সরকার বলবে বাংলাদেশের মানে নিবন্ধিত রাজনৈতিক দল আছে আপনি তাও না আপনি একটা অনিবন্ধিত রাজনৈতিক দল আপনি নিবন্ধন পেতেও পারেন নাও পেতে পারেন আইন অনুযায়ী দেখতে গেলে তো আপনি পাবেন হয়তো আশা করছেন আপনাদের ক্ষমতা আছে হয়তো পাবেন নিবন্ধন না পেলে আপনার নির্বাচনে অংশ নিতে পারবেন না দলীয় ভাবে তো আপনি ভার্টিক দেওয়ার কে নির্বাচন কঠিন হবে আপনি এখনো ভুলতেই পারছেন না যে আপনার সরকারে নাই আপনি সরকারে নাই অথবা হয়তো আপনাদের মধ্যে এমন কিছু কাজ করছে যে আপনার সরকারে অফিসিয়ালি না থেকেও সরকারে আছেন এই দুটোই তো আমরা গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন এই মাস দিবেন আপনি বলছেন নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে তার মানে প্রধান উপদেষ্টার যে মূল্যায়ন সেই মূল্যায়নের সঙ্গে আপনি প্রথম দ্বিমত পোষণ করলেন এবং আমার জানা মতে দেশের অন্য কোনো পলিটিক্যাল পার্টি এখনো প্রধান এই বক্তব্যের সঙ্গে ডিসেম্বরে নির্বাচন হতে পারে এই বক্তব্যের সঙ্গে অন্য কোনো পলিটিক্যাল পার্টির লিডার অথবা পলিটিক্যাল পার্টির কর্মীরা দ্বিমত পোষণ করেননি ডিসেম্বরে নির্বাচন হোক এটা কেউ অপছন্দ করেননি আপনি প্রথম আপনার বক্তব্য দিয়ে এক্ষেত্রে একটা সন্দেহ কথা বললেন আচ্ছা এবার আসলে আমরা ভাবি এমন একটা সন্দেহ উনি কেন করলেন আসলে এই ছাত্রদের এই দলটা তরুণদের এই দলটা অথবা নাহিদ ইসলামের এই দলটা আসলে তারা কি চায় এ ধরনের সন্দেহের মাধ্যমে তারা আসলে তাদের মনের যে আকাঙ্ক্ষাটা সেটা ব্যক্ত করে দিয়েছে সে আকাঙ্ক্ষাটা কি তারা আসলে সময় চায় তারা তাদেরকে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য আরো একটু সময় চায় তারা মনে করছে যে যতই দিন যাবে ততই আমরা আরো গুছিয়ে নিতে পারবো ততই আমাদের দলের স্ট্রেংথ বাড়বে যদি দুই দিন পরেও আমরা নির্বাচন করি তাহলে দুই দিনের একটা আমরা পাবো এটা কিন্তু খারাপ না এটা খারাপ না কেন এটা তাদের দলের পক্ষ থেকে চিন্তা করলাম তাদের দলের জন্য ভালো এবং উনি ওই দলের প্রধান হিসেবে নিজের দলের জন্য ভালোটাই চাইবেন এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং আমি জানি আমি যতটুকু বুঝি তাহলে সে এখন এই পলিটিক্যাল অ্যারিনাতে দু ধরনের ধারা বিরাজ করছে একটা ধারা হলো তারা মনে করে যে দ্রুত নির্বাচন হয় তাহলে তাদের সুবিধা হবে এই ধারার শিরোমণি হলো বিএনপি মানে বিএনপি মনে করে এখন যদি দ্রুত নির্বাচন হয় তাহলে তাদের জন্য সুবিধা হবে দেশের জনগণ এখনও তাদেরকে পছন্দ করে অথবা সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন তারা পাবে আর বিএনপি এটা মানে কিনা আমি জানি না যে যতই দেরি হবে তাদের জন্য ঝামেলা বাড়তে থাকবে এটা কেন বাড়বে সেটাও বলি এটা বাড়বে এ কারণে যে বিভিন্ন মাঠ পর্যায়ে বিএনপির অনেক লোকজন কিন্তু নানা ধরনের চাঁদাবাজিতে জড়িয়ে গেছে বিএনপি কেন্দ্রীয়ভাবে চেষ্টা করছে সেগুলো থামানোর জন্য অনেককে বহিষ্কার করছে অনেক কিছু তারা করছে কিন্তু তাদের খুব একটা ফল হচ্ছে বলে মনে হয় না নির্বাচন যদি দেরিতে হয় তাহলে এই জিনিসটা কিন্তু বিএনপি ছাড়া অন্য অনেক রাজনৈতিক দলের জন্য আমি মনে করি কিছুটা বাড়তি প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে এটা গেল একটা বিষয় আবার দেখুন নির্বাচন দেরিতে করার জন্য এই যে নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন এই কথাটা তো নির্বাচন করে পিছিয়ে দিতে যাচ্ছেন বোঝা যাচ্ছে ওনার দলের উনি একাই না কিন্তু আরো নেতা যেমন গত দুদিন আগে আমরা দেখলাম যে সার্জিস আলম একটা কথা বলেছিলেন যে হাসিনাকে ফাঁসির মঞ্চে ওঠানোর আগ পর্যন্ত নির্বাচনের কথা কাউকে ভাবতে উনি মানা করে দিয়েছেন তার মানে উনি নির্বাচনটাকে আরো প্রলম্বিত করতে চান ওনারা তো বিরোধী দলে আছেন ওনারা তো মাঠে আছেন ওনারা কেন এখন নির্বাচনটাকে প্রলম্বিত করতে চান এই প্রশ্নটা কিন্তু অনেকে উঠবে এই কারণেই ওনারা চান যে যত দেরি হবে তত ওনাদের পক্ষে মাঠ গুছিয়ে নেওয়াটা সহজ হবে সেই দিকে তারা যেতে চাচ্ছেন এখন শেষ পর্যন্ত কি হবে আগামী সময়ে এই জাতীয় ঐক্যমত কমিশন যেটা হয়েছে এবং এটাই ইস্যু করে এবং অন্য অন্য ইস্যুতে সরকারের সঙ্গে নিশ্চয়ই বিরোধী দলগুলো বসবেন সেখানে ওনারাও একটা দল হিসেবে বসবেন বসার পরে ওনারাও বলবেন নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া হোক আর অন্যরা বলবেন নির্বাচনটা ডিসেম্বরেই করা হোক সরকার কোন দিকে যাবে সরকার কাদের কথা শুনবে এই বিষয়টা কিন্তু সামনে আমাদের মতো দর্শক যারা আছেন তাদের জন্য দেখার বিষয় আমরা দেখবো সরকার আসলে কোন দিকে যান এবং সরকার কোন দিকে যান তার উপর নির্ভর করে আমরা সরকারের কি চরিত্র সে সম্পর্কে একটা ধারণা করতে পারবেন দর্শকদের অনুরোধ করবো আগামী দিনগুলোর জন্য সতর্ক দৃষ্টি রাখা